Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা TTAADC Sub-Zonal এক্সামের প্রিপারেশান করছো, তোমাদের আগামী মাসের নয় তারিখ এক্সাম, তোমরা অবশ্যই আমি আশা রাখবো প্রিপারেশানের শেষ পর্যায়ে চলে গেছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কেন? আজকের ভিডিওতে তোমাদের অ্যাডমিট কার্ড কবে রিলিজ হচ্ছে, কীভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা পাবে সেটা সম্বন্ধে আলোচনা করব, এবং ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ, জেনারেল ইংলিশ যে আমাদের সেকশন ওয়ানে রয়েছে বিশ নাম্বারের জন্য, সেটাকে আমাদের হালকাভাবে নিলে হবে না। আশা করি তোমরা ঘরে প্র্যাকটিস করছো এবং কোন কোন টপিকগুলো, কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস ঘরে করবে, এটা তোমাদের সঙ্গে আমি কিছু ট্রিক্স আলোচনা করব। এবং ইংলিশ বিশ থেকে কিন্তু চার থেকে পাঁচ নাম্বারই কমন পাওয়া সম্ভব, বাকি কিন্তু সম্পূর্ণটা তোমাদের প্র্যাকটিসের উপরে নির্ভর করবে। সুতরাং ঘরে কোন কোন টপিকগুলো তুমি প্র্যাকটিস করবে, কিভাবে করবে, সেটা তোমাদের সঙ্গে তুলনা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং তোমরা অবশ্যই জানো যে sixty plus twenty plus twenty হলো হান্ড্রেড তোমাদের এক্সামের মার্ক রয়েছে। দু ঘন্টার জন্য তোমরা সময় পাচ্ছ। সিক্সটি প্লাস টোয়েন্টির জন্য তোমাদের কোনো টেনশন নেই। আমি জানি যে বিশ নাম্বার ইংলিশ রয়েছে গ্রামার পোর্শন, সেটার জন্য অনেকের একটু টেনশন রয়েছে। সুতরাং আজকের ভিডিওতে এমন কিছু ট্রিক্স আলোচনা করব বা এমন কিছু চ্যাপ্টারের কথা বলবো, এগুলো যদি তুমি ভালো করে ঘরে প্র্যাকটিস করে যাও তাহলে ইংলিশে বিশে তুমি কমসে কম সতেরো আঠারো স্কোর করতে পারবে। আর কম্পিটিশন এতটা টাফ হবে, তুমি এক নাম্বার তোমাদের জন্য কিন্তু ভীষণ বড় ফ্যাক্টর হয়ে থাকবে তুমি মেরিট লিস্টে তোমার নাম আসার জন্য। তোমরা সকলেই জানো প্রায় তিরিশ হাজার তিরিশ হাজার প্লাস ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে TTAADC Sub-Zonal এক্সামের জন্য, লিখিত পরীক্ষায় বসবে। এখান থেকে কতজনকে ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার করবে? পাঁচশো পঞ্চাশ জনকে। কত? তিরিশ হাজার প্লাস ক্যান্ডিডেটের মধ্যে পাঁচশো পঞ্চাশ জনকে লিখিত পরীক্ষা ক্লিয়ার করাবে, মানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তার মানে তুমি কম্পিটিশনটা কত একটা হাই হচ্ছে তুমি বুঝতে পারছো। যদি তুমি পার্সেন্টেজের হিসাবে ধরো তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট থ্রি পার্সেন্টই হয়, মানে one point eight three percent ক্যান্ডিডেটকেই ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার করা হবে, বাকি কিন্তু কেউকে আর ডাকা হবে না। যেটা নোটিফিকেশানে যেটা বলা হয়েছে ওয়ান is to five রেশিওতে ডাকা হবে, ভ্যাকেন্সির পাঁচ গুণাই ইন্টারভিউতে ডাকা হবে। সুতরাং পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে যদি তোমার নাম থাকতে হয় তাহলে কতটুকু তোমাকে মেহনত করতে হবে। আশা করি মেহনত তোমরা করছো, প্রিপারেশানের শেষ পর্যায়ে চলে গেছো। আমাদের থেকে যারা সাজেশান নিয়েছো সিক্সটি প্লাস টোয়েন্টির জন্য তোমাদের কোনো টেনশন করতে হবে না। যেভাবে আমরা তোমাদেরকে বলেছি সাজেশানে, যেভাবে আমরা পার্ট বাই পার্ট দিয়েছি, সবগুলো তোমরা ভালো করে প্রিপারেশান করে যাও, ভালো করে মুখস্থ করে যাও, বুঝে শুনে পড়ে যাও। এখান থেকে তুমি ম্যাক্সিমাম মার্ক ক্যারি করতে পারবে। তোমার পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে তোমার নাম থাকবে, এমনটাই আমরা সাজেশান রেডি করেছি।
ঠিক আছে? যারা আমাদের থেকে শয়ে শয়ে ক্যান্ডিডেট আমাদের থেকে নিয়েছো, যারা এক দু মাস আগে নিয়েছো, আশা করি তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ইংলিশ গ্রামার পোর্শনটা ঘরে প্র্যাকটিস করো, কোন কোন পার্টগুলি তুমি প্র্যাকটিস করবে এটাই এই ভিডিওতে আলোচনা করছি। সঙ্গে অ্যাডমিট কার্ড রিলেটেড কোয়ারিগুলো কবে পেতে যাচ্ছ এটাও আলোচনা করছি। আর আমাদের থেকে তোমরা যারা সাজেশান নিতে চাও, জাস্ট এখন খবর পেয়েছো যে ভাবছো Karma Barta Online থেকে তোমরা সাজেশান নেবে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশানে রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবে। এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, এখান থেকে তুমি ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করতে যদি চাও নোট করে নাও, nine six one two double nine eight nine three zero. কি nine six one two double nine eight nine three zero. এই অল্প সময়েও তুমি আমাদের সাজেশানটাকে কাভার করতে পারবে। কেন কাভার করতে পারবে? সবগুলো টপিক আমরা এমসিকিউ আকারে রেখেছি, যেভাবে তোমাদের এক্সামে আসবে সেম টু সেম এমসিকিউ আকারে আমরা রেখেছি। সুতরাং এই অল্প সময়েও তুমি আমাদের সাজেশানটাকে তুমি কাভার করতে পারবে, ঠিক আছে? ভালো একটা রেসপন্স পেয়ে যাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। ওকে, প্রিভিয়াস ইয়ারগুলো আমাদের ট্র্যাক রেকর্ড দেখেছো তো? ইয়েস, এবারও তোমরা সেম সফল পাবে। ওকে, চলো এখানে তোমাদের যে ফার্স্ট ইংলিশ সিলেবাস, দেখো ইংলিশ সিলেবাসের উপর আগে আমি একটি ভিডিও বানিয়েছি, তারপরে তোমাদের অনেকে কোয়েরি রয়েছে, কারণ দিন দিন আমাদের পরিবার বাড়ছে, নতুন দর্শক যুক্ত হচ্ছ। তোমাদের বলি সেকশন ওয়ানে তোমাদের টোয়েন্টি মার্কস থাকছে ইংলিশে, এর মধ্যে গ্রামার পোর্শন তোমাদের কমসে কম তেরো থেকে চোদ্দো নম্বর গ্রামার পোর্শন থাকবে, যেগুলো আনসিন, টোটালি আনসিন, এগুলো কমন পাওয়া ইম্পসিবল। পাঁচ থেকে ছয় নাম্বার তোমাদের কমন পাওয়া যেতে পারে। এর মধ্যে কি কি রয়েছে? ভোকাবুলারি থেকে রয়েছে তোমাদের one word substitution, one word substitution এখানে তোমাদের প্রায় কিছু, দেখো আমি যা তোমাদের বলছি হুবহু থাকবে এমন না, কিছু উনিশ বিশ হবে, বাট এগুলোই থাকবে। দুই থেকে তিন নাম্বার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, তিন নাম্বার থাকবে না, দু নাম্বারে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে থাকবে, যা কমন পাওয়ার পসিবল। ইডিয়মস থাকবে তোমাদের দু নাম্বার, যা কমন পাওয়া পসিবল। সিনোনিম অ্যান্টোনিম দু থেকে তিন নাম্বার থাকবে, যেটা কমন পাওয়া পসিবল, ঠিক আছে? তারপরে থাকছে তোমাদের কারেকশন অফ এরর, মানে এরর কারেকশান, এখানে দু থেকে তিন নাম্বার থাকবে, যেগুলো টোটালি আনসিন। এগুলো তোমার যদি আগে থেকে জানা না থাকে, তুমি যদি ঘরে প্র্যাকটিস না করে থাকো, তাহলে কিন্তু তোমার এটা মুশকিল হয়ে যাবে, সিন ইম্পসিবল, সিন পাওয়া যায় না। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স সেম, কোনো পসিবিলিটি নেই সিন পাওয়ার, simple to complex, complex to simple, compound to simple, simple to compound, কীভাবে সেন্টেন্সকে পরিবর্তন করা যায়, এটা তোমার যদি ঘরে প্র্যাকটিস না করা থাকে, রুলস রেগুলেশন যদি জানা না থাকে, তাহলে কিন্তু এটা ইম্পসিবল। আশা করি তোমরা সকলেই জানো, ঘরে এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে।
Article preposition, fill in the blank, seen পাওয়া ইম্পসিবল, সকলেই জানো, একদম বেসিক ইংলিশ গ্রামারের বেসিক, যেটা তোমার এইট স্ট্যান্ডার্ড টেন স্ট্যান্ডার্ড এক্সামও সেম আর্টিকেল প্রিপোজিশন থাকে, তোমাদের ক্ষেত্রেও থাকবে, হয়তো বা তোমাদের ক্ষেত্রে একটু টাফ থাকবে, ঠিক আছে। ঘরে হিউজ পরিমাণে প্র্যাকটিস করো, রুলস রেগুলেশন আশা করি সকলেরই জানা আছে, এটা নতুন কিছু না। কম্প্রিহেনশন তোমাদের এখানে থাকছে চার থেকে পাঁচ নাম্বার, একটি প্রেসি দেওয়া থাকবে, সেটাকে তুমি ভালো করে রিড করে এখান থেকে কোশ্চেন কীভাবে কম্প্রিহেনশন করো সকলে জানো, সকলে গ্র্যাজুয়েট লেভেল, তাহলে তুমি ঘরে ক্রম কম্প্রিহেনশনটা প্র্যাকটিস করার কিছু নেই এমন একটা যা জানা আছে। বাকি যে গ্রামারের পোর্শনগুলো বলেছি এগুলো ঘরে ভালো করে প্র্যাকটিস করে যাও, এখান থেকে তুমি তেরো থেকে চোদ্দো নাম্বার পাচ্ছ এবং পাঁচ থেকে ছয় নাম্বার বা সাত নাম্বার তুমি one word substitution, idiom, synonym, antonym, synonym অ্যান্টোনিমের কিছু পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি আজকে থেকে মাসখানিক আগে, যারা নিয়ে নিয়েছো ঠিক আছে, যারা নাওনি টেলিগ্রাম গ্রুপ থেকে এগুলো নিয়ে নেবে, উপরে স্ক্রল ডাউন করে যাবে, যাওয়ার পরে এগুলো মিলে যাবে। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, হয়তো বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে তুমি এখানে জয়েন হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, চলো তারপরে তুমি ইডিয়মস, কিছু ইডিয়মস যদি তুমি বলো, আমি রিসেন্ট ইডিয়মসের কিছু মোটামুটি কিছু ইডিয়মস তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যদি তোমরা চাও কিছু আমি প্রোভাইড করে দেবো, অবশ্যই তুমি কমেন্টস করবে, ঠিক আছে। আর বাকি তোমাদের কাছে ঘরে যাদের বেসিক্যালি এইট নাইন টেনের বুক রয়েছে, এগুলো থেকে ইডিয়মস আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা তোমরা দেখো, এখান থেকে তোমরা সিন পেয়ে যাবে। মোটামুটি দু নাম্বার দু নাম্বার চার নাম্বার চার নাম্বার মোটামুটি যদি তুমি এখান থেকে দু নাম্বার বা তিন নাম্বার তুমি সিন পেয়ে যাও, এটা কিন্তু অনেকটা খুবই ভালো, ঠিক আছে। এগুলো তোমরা দেখে যাবে। মনে রাখবে হান্ড্রেডের মধ্যে তোমাকে কমসে কম ভালো একটা স্কোর করতে হবে। কত কাট অফ যাবে, কত কিছু হবে, এটা তো পরবর্তী সময়ে আমরা ডিসকাস করবোই, তোমাদের সঙ্গে পুল নিয়ে আসবো, এটা আলোচনা করব। বাট এটা মনে রাখো এক থেকে এক নাম্বার তোমাদের ছাড়া যাবে না, কেন কম্পিটিশনটা হিউজ হচ্ছে, তিরিশ হাজার প্লাস ক্যান্ডিডেট থেকে পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে তোমার নাম আসতে হবে, তাহলে কতটুকু তোমাকে মেহনত করতে হবে। বিশ নাম্বারে যে বলেছি ইংলিশ গ্রামারটা ভালো করে ঘরে প্র্যাকটিস করো, আর সিক্সটি প্লাস টোয়েন্টি যে পোর্শনটা এটা তোমরা মানে নিজেদের মতো করে তৈরি করো। আর আমাদের সাজেশান যাদের কাছে রয়েছে তোমরা তো ভালো করে সাজেশানটা আশা করি ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি করে নিয়েছো। এবং তোমাদেরকে বলছি যে রাত্রি আটটার সময় আমরা জিকে জিএসের একটি ক্লাস করিয়ে থাকি, এখান থেকে তুমি আমি গ্যারান্টি দিতে পারি এখান থেকে তুমি ভালো একটা কমন পেয়ে যাবে যে রাত্রি ক্লাসটা করিয়ে থাকি। তোমাদের সাজেশানে তোমরা বলবে দাদা সাজেশানে রয়েছে কিনা, দেখো সাজেশানে তো রয়েছে ম্যাক্সিমাম কোশ্চেন, বাট কিছু কোশ্চেন নেই। কেন অনেক কোশ্চেন দেখা যায় যে সাজেশান তৈরি করার পরে এগুলো হয় ইম্পর্টেন্ট, তোমাদের জন্য ইম্পর্টেন্ট আসতে পারে, এগুলো কী করি আমরা ক্লাসের মাধ্যমে ডিসকাস করে দিই, ঠিক আছে। সাজেশানে তো আর আপডেট করা সম্ভব না, সুতরাং ক্লাসের মাধ্যমে করিয়ে দিই। সুতরাং রাত্রি আটটার সময় যে ক্লাসটা রয়েছে এই কিছুদিন তোমরা ক্লাসটা অ্যাটেন্ড করো, দেখো এখান থেকে তুমি ভালো একটা জিকে জিএস পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমাদের এতটুকুই বলার ছিল। দেখো হাতে আর সময় নেই, তোমাদের হাতে কতদিন সময় আছে, জাস্ট মোটামুটি আজকে পনেরো তারিখ, দশ বিশ দিনও সময় নেই তোমাদের হাতে, এর মধ্যে তোমাদেরকে যা করার করতে হবে। আশা করি সকলেই প্রিপারেশনের শেষ পর্যায়ে, বাকিগুলোকে রিভিশন করো, ঠিক আছে? আর আমাদের সাজেশন যারা নিতে চাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তাছাড়া আমাদের কাছে রয়েছে S S C C S L, high court group D peon, railway, R P F, national law ইউনিভার্সিটির ফুল কমপ্লিট সাজেশন রয়েছে। ওগুলো যদি তোমরা প্রিপারেশন করো, নিতে চাও, তাহলে সেম নাম্বারে যোগাযোগ করে নেবে। আর এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আশা করি তোমাদের অনেকের কাছে নেই, যারা আগে সাজেশন নিয়ে নিয়েছো, এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা সামথিং কিছু একটা পে করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? সেম সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এপ্রিল মে মাসের পনেরো তারিখ পর্যন্ত তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? সুতরাং এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নেবে, মেটা আমি পনেরো তারিখ তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ওকে, চলো তাহলে। আর অ্যাডমিট কার্ড রিলেটেড দেখো, অ্যাডমিট কার্ড তোমাদের আজকে পনেরো তারিখ, নেক্সট উইক that means বিশ তারিখের বিশ মের পরে থেকে অ্যাডমিট কার্ড যে কোনো সময় তোমাদেরকে দিতে পারে। মে মাসের থার্ড উইক তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যেতে পারো, যদি না পাও থার্ড উইকে, ফোর্থ উইকে তোমরা কনফার্ম অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এক মাস আগে তোমাদেরকে আমি একটি লিস্ট দেখিয়ে দিয়েছিলাম, যেখানে ত্রিপুরার যে স্কুলগুলোতে তোমাদের এক্সাম সেন্টার পড়তে পারে। যাই হোক, এটা এক্সাম সেন্টার কোন স্কুলে পড়বে এটা পড়ার কথা, সকলেরই ত্রিপুরাতে পড়ছে এবং নেয়ার তোমাদের সাব ডিভিশন রয়েছে, নেয়ার ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে তোমাদের এক্সাম সেন্টার পড়ছে। এটার জন্য তোমাদের টেনশন করতে হবে না, জাস্ট অ্যাডমিট কার্ড হাতে পেলেই তোমরা এখানে ডিটেলস জানতে পারবে। অ্যাডমিট কার্ড মে মাসের থার্ড উইক ইয়া না পেলেও ফোর্থ উইকে কনফার্ম তোমরা পেয়ে যাচ্ছ। এখন অ্যাডমিট কার্ডের কথাও চিন্তা মাথা থেকে সরিয়ে দাও, যখন অ্যাডমিট কার্ড বেরোবে অবশ্যই Karma Barta Online তোমাদেরকে ইনফর্ম করে দেবে। সুতরাং এখন তোমাদের প্রিপারেশান, একটু সময় তোমাদের ওয়েস্টেজ করা যাবে না। এই সময়টাকে যারাই কাজে লাগাতে পারবে তারাই লাইফে সাকসেস হতে পারবে, ঠিক আছে? আর আমরা তোমাদের সঙ্গে রয়েছি, কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর রাত্রি আটটার সময় ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবে। তোমাদের সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।